গত 21শে সেপ্টেম্বর এক অসহায় টিবি রোগীকে হাসপাতালে ভর্তি করেছিলেন পঞ্চায়েত সদস্য। বেলদা 1 নম্বর পঞ্চায়েতের ব্যাংদা এলাকায় সেই টিবি রোগীকে উন্নত চিকিৎসার জন্য ফের ভর্তি করা হলো মেদিনীপুরের একটি হাসপাতালে। ভর্তি করলেন পঞ্চায়েত এলাকার পঞ্চায়েত সদস্য বরুণ কুমার মণ্ডল। ভর্তি করলেন পঞ্চায়েত এলাকার পঞ্চায়েত সদস্য বরুণ কুমার মণ্ডল। জানা গেছে, দীর্ঘদিন ব্যাংদা এলাকায় বসবাস করে আসছেন 47 বছর বয়সী ওই ব্যক্তি। গত বছর তার মা মারা যাওয়ার পর একাই থাকতেন। কয়েক বছর আগে থেকেই তার স্ত্রী সন্তানকে নিয়ে অন্যত্র থাকেন। সম্প্রতি পড়শিরাও কেউ তার দেখভাল করছিলেন না। পঞ্চায়েত সদস্য জানাচ্ছেন, স্থানীয় ব্যাংদা মধ্যম অঙ্গনওয়াড়ি কেন্দ্রের বারান্দায় পড়ে থাকতেন ওই ব্যক্তি। বিষয়টি জানতে পেরে পঞ্চায়েত সদস্য হাসপাতালে ভর্তি করেছিলেন তাকে। শনিবার ফের তাকে উন্নত চিকিৎসা দেওয়ার জন্য মেদিনীপুরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে।
বরুণদা, ওই বরুণদা।
বকল গায়ে ধর, তার নাকে উঠিব তো, নাকটাই সবসময় খুলি যায়। এধারে সিটটা বড়টা এধারে। বড়টা জল বোতল যেদিকে মামু। হ্যাঁ, সেদিকে না, এদিকে। এদিকটা। হ্যাঁ।
তার নাম হচ্ছে রবি সিং, ওর বাড়ি ব্যাংদা। ওখানে বসবাস করতো দীর্ঘদিন ধরে, কিন্তু হঠাৎ টিবি রোগে আক্রান্ত হয়। ওর মা এবং ও থাকতো একসঙ্গে একটা ছোট্ট কুঁড়ে ঘরে, কিন্তু খাটাখাটনি করে দিন যাপন করতো। ও রাজমিস্ত্রি কাজ করতো। ওর গত বছর তার মা এই বয়স্কজনিত কারণে মারা যান। ও একাই থাকতো, কিন্তু টিবি রোগে আক্রান্ত হওয়ার পরে ওকে দেখভালের মতো কেউ ছিল না। ও অসহায় হয়ে রাস্তার কাছে পড়েছিল। আমাদের সেখানে একটা আইসিডিএস ছিল। যখন তখন খাওয়ার মানে খিদের জ্বালায় যখন আইসিডিএসে রান্না হতো, ও অনেক কষ্ট মষ্ট করে গিয়ে আইসিডিএসে গিয়ে বলতো আমাকে খেতে দাও, খেতে দাও। এইভাবে মোটামুটি কয়েকদিন দেখার পরে আমি সে অসহায় রুগীকে তড়িঘড়ি করে বেলদা সুপার স্পেশালিটি হসপিটালে ভর্তি করলাম। এখানে আমাদের যে নারায়ণগড় ব্লকে বিএমওএইচ সাহেব ডাক্তার আশিস কুমার মণ্ডল যথেষ্ট সহযোগিতা করেছেন এবং এখানকার নার্স ডাক্তারবাবুরা, এখানকার ওয়ার্ড বয়রা যথেষ্ট সহযোগিতা করেছেন। কিন্তু টেস্ট করার পরে দেখা গেল টিবি যে অনেকগুলো ভাগ থাকে, তার মধ্যে যে এমন একটা টিবি রোগ হয়েছে, এখানে পরিষেবা দেওয়া সেটা সম্ভব নয়। তাই আমি স্যারের সঙ্গে কথা বলে স্যারও সহযোগিতা করেছেন। মেদিনীপুরের যে সেন্ট জোসেফ হসপিটাল রয়েছে, ওখানে এখন নিয়ে যাচ্ছি। ওই জোসেফ হসপিটালের ফাদারের সঙ্গে কথা হয়েছে, লিও পরিমল হেমব্রমের সঙ্গে। উনি আমার সঙ্গে কথা বলেছেন একটু আগে। তিনি বলেছেন ওনার কাগজপত্র নিয়ে রোগীকে নিয়ে আসুন, আমরা নিশ্চয়ই পরিষেবা দেব এবং রোগীকে সুস্থ করিয়ে বাড়ি ফিরিয়ে তাকে নিয়ে যাবেন।
কি নাম আপনার?
আমার নাম বরুণ কুমার মণ্ডল। আমি ব্যাংদা সংসদ এলাকার পঞ্চায়েত সদস্য এবং বেলদা আঠেরেক অঞ্চলের জনস্বাস্থ্য এবং শিক্ষা সঞ্চালক।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।